ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে করবা এহসান। ইলিশ মাছ আনছো ষোলোশো টাকা কেজি, আঠারোশো টাকা কেজি, এক কেজি ইলিশ মাছ আনছো, রিক্সা চালায় শাহজাহানপুরে নিজের ফোলা মারে সারাদিনের কামাই কামাইছে দুই হাজার টাকা, আঠারোশো টাকা লাগছে একটা ইলিশ আনছি। মায়ের ফাতে ইলিশের টুকরাটা দিছে, মায় কো পুত্রে আজকে দশ বছর পরে একটা ইলিশের পিস সামনে লইছি। সন্তানের ফাতে ইলিশের টুকরা, মায়ের ফাতেও আছে, বউয়ের ফাতেও আছে, নাতির ফাতেও আছে। সন্তানের দায়িত্ব হবে, মারে ভালো লাগে না ইলিশের টুকরা? কো ভালো লাগে। পুত্রে দশ বছর পরে আজকে একটা ইলিশের পিস লয়ে বইছি, চাঁদপুরে ইলিশ। ওই সময় ছেলের দায়িত্ব হলো নিজের ইলিশটাও নিজের মায়ের ফাতে উঠায় দেওয়া, মা তোমারটাও খাও আমারটাও দিলাম। যেরকম আল্লাহু আকবার। মা দুই পিস খাও, এটাই এহসান। ও মা দুনো পিস তুমি খাও, এটাই এহসান। মা আমারটাও দিলাম তোমারটাও খাও, দোয়া করো আল্লাহ বাঁচায় রাখলে আমি আরো খাইতে পারবো রে মা, তুমি তো থাকবা না দুনিয়াতে, বুড়ো হয়ে গেছে, আমারটাও খাও, এটাকে বলে এহসান। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন মা বাবার সাথে ইনসাফ করলে চলবে না, মা বাবার সাথে জুলুম তো করাই যাবে না, ইনসাফ করলেও চলবে না, এহসান করতে হবে। মায়ের প্রাপ্যটাকে তো মাকে দিবা, নিজেরটা মারে দিয়ে দিবা, বাবার প্রাপ্য বাবারে দিবা, নিজেরটা বাবারে দিয়ে দিবা, ওইটাকে বলা হয় এহসান। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে করবা সৎ আচরণ, সৎ ব্যবহার। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখা বান্দা, আমি আল্লাহ দুইটা সিদ্ধান্ত করে ফেলছি আমার বন্ধু, আপনার রবের সিদ্ধান্ত দুইটা, আপনার রবের রেজুলেশন দুইটা, আপনার রবের রেজিস্ট্রেশন দুইটা, এর ব্যতিক্রম করা যাবে না। এটা অবধারিত সিদ্ধান্ত, এটা কোনোদিন ক্যান্সেল করা যাবে না। এক নম্বর সিদ্ধান্ত হলো ইবাদত হবে শুধুমাত্র একমাত্র কার। দুই নম্বর সিদ্ধান্ত হলো হ্যাঁ, এহসান করতে হবে, সৎ আচরণ করতে হবে মা বাবার সঙ্গে। কার সঙ্গে? মা বাবার সঙ্গে সৎ আচরণ করতে হবে রে বাজান। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবাই তোমার জন্য জান্নাত আর ওই মা বাবাই তোমার জন্য জাহান্নাম। মা বাবার খেদমত করছো, মা দুই হাত পাড়া দোয়া করছে, আল্লাহ আমার ফুতেরে তুমি কবুল করে নাও, অভাব দিও না, অনটন দিও না, ইজ্জত দাও, সম্পদ দাও, ঈমান দাও, তাকওয়া দাও, পরহেজগারি দাও। নবী বলেন মা বাবার দোয়া আর আল্লাহর আরশের মাঝখানে কোনো পার্টিশন নাই। দোয়া করতে দেরি হবে, কবুল হইতে দেরি নাই। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, মা বাবার খেদমত করবা, বিশেষ করে যাদের বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, মা বাবার খেদমত করবা গো। বাজারে যাওয়ার আগে জিজ্ঞেস করো, মা কি আনতাম তোমার জন্য? মায়ে বলবে, বউরে জিগা কি লাগবা আমি জানিনি, আমি তো রান্না করে যাই না, বউ না রান্না করে। বলবা না না মা, আমার আগে তোমার ঠিক ফান আন লাগবো নি, ফান কহ, আর কি লাগবে গো সুপারি, আর কি জর্দা, আর কি সুন, আর কি হাদা। মা তোমার আগে ওষুধ লাগবে না, ওষুধ লাগবে, তোমার গুলো আগে বলো, মায়ের হিসাবটা আগে নিবা, এরপরে বউর কাছে যায় বলবা কি লাগবে, মাছ লাগবো, গোস লাগবো, তরকারি লাগবো, নুডলস লাগবো, ডিম লাগবো, পেঁয়াজ রসুন লাগবো। এই বাউসার পরে নিবা, মায়ের বাউসার আগে নিবা। আল্লাহু আকবার। যদি মায় বলে সন্তান আমার গুলো লাগবে না, আগে ফ্যামিলির বাজার কর, পরিষ্কার বল মামা তোমার গুলো আইনা টাকা থাকলে ভাত বাজার করব, আর তোমার কিনার পরে টাকা না থাকলে বাজার করবো না, উপোস থাকবো, তারপরে মায়ের বাজার আমি আগে করব। রাজি আছো মুসলমান? যদি মা বাবার এমন কথা শোনাইতে পারো, কপালে লেগে গেল, তুমি বড় সুখী হইবা, তুমি বড় সমৃদ্ধশালী হইবা, পয়সাওয়ালা হইবা, ইজ্জতওয়ালা হইবা, সম্মানী হইবা, বরকতওয়ালা হইবা। আল্লাহ তোমারে বরকতময় বানাবে, দীর্ঘ হায়াত তোমাকে দান করবে, সমৃদ্ধশালী হইবা, সুখী হইবা। মা আল্লাহ নবী বলেন তিন ব্যক্তির দোয়া বৃথায় যায় না। এক নম্বর হলো মা বাবার দোয়া, দুই নম্বর এতিমের দোয়া, তিন নম্বর মজলুমের দোয়া। এই তিন কিসিম মানুষের দোয়া কোনোদিন বৃথায় যায় না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য খবরদার মা বাবার নাফরমানি করিও না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা তাহতা কাদামিল উম্মাহাত। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় জান্নাত মা বাবার পায়ের নিচে।
সুবহানাল্লাহ। মা বাবার পায়ের নিচে জান্নাত। ও শাহজাহানপুরের ভাইরা, ও শাহজাহানপুরের বোনেরা, ও শাহজাহানপুরের বাসিন্দা ভাই বোনেরা, হাতে দড়ি পায়ে দড়ি যদি সুখী হতে চাও, যদি ইজ্জতওয়ালা হতে চাও, সম্মানী হতে চাও, সুস্থবান হতে চাও, দীর্ঘ হায়াত কামনা করতে চাও, দুনিয়াতে ইজ্জত নিয়ে দীর্ঘদিন বাঁচতে চাও, এখনো সময় আছে, মা বাবার খেদমত শুরু করে দাও, মা বাবার থেকে দোয়া লওয়া শুরু করে দাও। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, রবের সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির উপর নিহিত। ওয়া ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আর রবের অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির উপর নিহিত। এক কথায় মা বাবা খুশি তো আমার আল্লাহ খুশি, আর মা বাবা বেজার তো আমার আল্লাহ বেজার। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে পরিষ্কার ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। রহমতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, এ উম্মত, জীবনেও কশিন কালেও মা বাবার নাফরমানি করিস না রে উম্মত। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মা বাবার নাফরমানি করিস না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, তোর মা বাবা যদি তোরে ফ্যামিলি ছেড়ে দিতে বলে ফ্যামিলি ছেড়ে দিতে হবে, সম্পদ ছাড়তে বলে সম্পদ ছেড়ে দিতে হবে, কিন্তু মা বাবা ছাড়া যাবে না। আল্লাহু আকবার। মা যদি বলে সন্তান এই বউ বড় খারাপ, এই বউ আমার খেদমত করে না, এই বউ নামাজ পড়ে না, এই বউ শ্বশুরে গরম পানি করে দেয় না, আমারে গরম ভাত দেয় না, আমার কথা মানে না, নামাজ পড়ে না, শুধু টিভি দেখে, বউটা ভালো না রে বাজান, তুই তো চামড়া দেখে পাগল হইছস, চরিত্র তো ভালো নয়, অন্তর তো ভালো নয়, তুমি চামড়ার পাগল হইছ। আমি মা বলছি, আমি মা বলছি সন্তান, এখনো আমার নাতি পুতি হয় নাই, সময় আছে, এই বউ তুমি বিদায় করে দাও, সাথে সাথে ওয়ান টু থ্রি চলে যাও বাপের বাড়ি। আমার মা আমার এক তামাম দুনিয়া একদিকে, আমার মা বাবা একদিকে, কথা কোন ঠিক কিনা? আমার জগৎটা একদিকে, আমার মা বাবা একদিকে। আমার মায়েরে কষ্ট দিবা, আমার বাবারে কষ্ট দিবা, আর তুমি আমার ঘরে রানীগিরি করবা, তুমি আমার ঘরে সিংহের মতো বসবাস করবা, আমার মায়ে কষ্ট পাবে, বাবায় কষ্ট পাবে, নামাজ পড়ো না, আল্লাহর হুকুম মানবা না, পর্দা করবা না। আমার মা বাবা আমার বলছে, পরামর্শ দিয়ে তোমার বিদায় করে দেওয়ার জন্য, একটা মিনিট দেরি করা যাবে না, ওরা বিদায় করে দিতে হবে। মুসলমান এরে কই মা বাবা। আল্লাহু আকবার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হযরত ইসমাইলকে ছোটবেলায় মক্কা নগরে বনবাস দিয়েছিলেন। ছোট দুধের শিশু থাকতেই ইসমাইল এবং ইসমাইলের মা হযরত হাজেরাকে নবীজি মক্কা নগরে বনবাস দিয়ে রাখছিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ। ইব্রাহিম থাকতেন ফিলিস্তিনে আর হাজেরা আর ইসমাইল থাকতো মক্কায়। ছয় মাসে নয় মাসে একবার ইব্রাহিম আলাইহিস সালাম আসতো মক্কা নগরে, আইসা ছেলেরে ছেলের মায়েরে দেখে যাইতেন। আল্লাহু আকবার। এইভাবে ইসমাইল মক্কা নগরে বড় হইলেন, হাজেরা ইন্তেকাল করলেন, ইসমাইল মক্কা নগরে বড় হইছে। মক্কার মানুষ ইসমাইলকে বিয়ে করায় দিছে, ইসমাইল মক্কা নগরে বিবাহ করেছেন। ইসমাইল মক্কা নগরে বিবাহ করার পর ওই ফিলিস্তিনে বাবা ইব্রাহিমের কাছে পত্র লেখছে, বাবা গো, তোমার ইসমাইল বিবাহ করছে, পুত্রবধূ দেখা যাও। আল্লাহর খলিল ইব্রাহিম অনেক দূর পনেরো দিনের পথ ফিলিস্তিন থেকে উটের উপরে সোয়ার হইয়া মক্কা নগরে আসছে। আইসে ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাকে, ইসমাইল রে, ওরে আমার ইসমাইল বাবা, আমি একজন বৃদ্ধ মানুষ, বহু দূর থেকে আসছিলাম পুত্রবধূ দেখার জন্য। বাবা তুমি ঘর থেকে বের হও, ছায়া দেখো তোমার বাবা ইব্রাহিম তোমার দুয়ারে হাজির। আল্লাহু আকবার। আল্লাহর খলিল ইসমাইলকে ডাকে, কিন্তু ইসমাইল তো বাড়িতে ছিলেন না। ইসমাইল দাওয়াতের কাজে মক্কার বাহিরে কোথাও চলে গিয়েছিলেন, ইসমাইল বাড়িতে নাই। ইসমাইলের বিবি ঘর থেকে কে আপনি চিৎকার মারছেন কেন, চেঁচামেচি করছেন কেন? ইব্রাহিম কয়, মা আমি চেঁচামেচি করি নাই, আমি আমার ফুত ইসমাইলকে ডাকছি, আমার ইসমাইল কই? মহিলা কই, ইসমাইল টিসমাইল বাড়িতে নাই, কোথায় গেছে জানি না, কবে আসবে জানি না, কেমন আছো গো মা? আমরা ভালো নয়, জীবন কেমনে কাটাইতেছো সুবিধার নয়। মহিলা প্রশ্ন করে একটা, উত্তর দেয় আর একটা। এই প্রশ্নের মধ্যে কোনো রস নাই, কষ নাই, কথা মার মধ্যে কোনো মায়া নাই, মমতা নাই, স্মৃতি নাই। এমনভাবে উত্তর দেয়। আল্লাহর খলিল ডাক দেখো, মা তোমাকে দেখার জন্য আমার ইসমাইল আমাকে দাওয়াত দিয়েছিল। মা তোমার দেখার শখ আমার নাই, মা তুমি ঘরের ভিতরে থাকো, আমি গেলাম। মা আমার ইসমাইল আসলে কয়, এটা বৃদ্ধ মানুষ গো, অনেক দূর থেকে আসছিলাম, আমি আবার আসবো গো মা। আমার ইসমাইল আসলে কয়ো, আমার ইসমাইলের ঘরের চৌকাঠটা ভালো নয় গো, ইসমাইল যেন তাড়াতাড়ি ঘরের চৌকাঠটা বদলাইয়া লয়। আল্লাহু আকবার।
এ বন্ধু, ইব্রাহিম আলাইহিস সালাম এইটুকু কথা বলার পর চলে যায়। আল্লাহর খলিল চৌকাঠটা বদলানোর পরামর্শ দিয়ে চলে যায়। ইব্রাহিম সোজা চলে গেলেন ফিলিস্তিনে। ফিলিস্তিন যাইয়া আল্লাহর খলিল আল্লাহু আকবার ফিলিস্তিন চলে গেছেন। এই দিক দিয়ে ইসমাইল বাড়িতে আসছে। আসার পরে হযরত ইসমাইল আলাইহিস সালাম নাকের মধ্যে নাজের বাবা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর ঘ্রাণ পাইতেছে। আল্লাহু আকবার। ইসমাইল নাক টানে আর কয়, ইসমাইল বিবিরে ডাক দেখো, বিবি রে, আমার আব্বা আইছিল নি? কয় কে বলছে? কহ আইছিল, আমি আমার নাকের মধ্যে বাবার ঘ্রাণ পাইতেছি। আমার বাবা ইব্রাহিম আল্লাহর খলিল, আমার আব্বা জান যে রাস্তা দিয়ে হাইটে যায়, ঘন্টার পর ঘন্টা মেশকের সুঘ্রাণ ছড়ায়। আমার বাবা আইছিল রে, আমার বাবা কই? বিবি ডাক দেখো, তোমার বাবা নয়, একটা বুড়ো মানুষ আসছিল। ইসমাইল ডাক দিয়া কয়, বিবি রে, ওইটাই আমার আব্বা, উনি আমার বাবা ইব্রাহিম। তাই নাকি? কয় হ। তুমি কি আমার বাবারে আদর যত্ন করো নাই গো? না। আমার বাবারে অজুর পানি দাও নাই? কয় না। আমার বাবারে কি যত্ন করো নাই গো? না। আমার বাবার তুমি কি নাস্তা খাওয়াও নাই? না। আমার বাবারে তুমি থাকতে বলো নাই গো? ডাক মহিলা ডাক দেয়া কয় না। ইসমাইল ডাক দেয়া কয়, কি সর্বনাশ করলে রে বিবি, উনি আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমি আমার ওই বাবার নিয়ে বাইতুল্লাহ বানাইছিলাম, আল্লাহর ঘরের প্রতিষ্ঠাতা, খুদার ঘর বাইতুল্লাহর নির্মাতা ইব্রাহিম। তুই করলি কি? আমার বাবারে তুই আদর করস নাই, আমার বাবারে যতন করো নাই, আমার বাবারে থাকতে দাও নাই, আমার বাবারে খাইতে দাও নাই। আমার বাবা কি বলছে গ বলো, কি বলছে? তোমার বাবা বলছে আমি আবার আসবো গো, আমি আবার আসবো। উনি নাকি আবার আসবেন এটাই বলছে, আর কিছু বলে নাই। হ্যাঁ, আর একটা কথা বলছে, এটার ব্যাখ্যা বুঝি নাই। কি কথা বলছে? উনি বলছে আমাদের ঘরের চৌকাঠটা নাকি ভালো নয়, তাড়াতাড়ি চৌকাঠটা যেন বদলাইয়া লও। ইসমাইল চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আরে খাবিস নারী, ওরে কপাল পোড়া নারী, ঘরের চৌকাঠ নয়, আমার বাবাই কইছে আমার ফ্যামিলির চৌকাঠকে তিন তালাক দেয়া বিদায় করে দেওয়ার জন্য। আল্লাহু আকবার। যা কপাল পোড়া নারী যা, ওয়ান টু থ্রি চলে যাও বাপের বাড়ি। আল্লাহর খলিল ইব্রাহিমের ইশারায় ইসমাইল সাথে সাথে তার বউকে তিন তালাক দিয়ে বিদায় দিয়ে দে। আল্লাহু আকবার। এরে কয় মা বাবা, একে বলে মা বাবার হুকুমের গুরুত্ব, একে বলে পিতা মাতার খেদমত। খেদমতে মাম দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। হর কে খেদমত কর দে মখদুম শুদ, হর কে খুদরা দিদে মাহরুম শুদ খিদমতে মা দর পেদর কুন ইখতিয়ার তাকে বাসি দরদ আলম বখতিয়ার। বন্ধুগণ, বলতেছিলাম রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হযরত ইসমাইল আলাইহিস সালাম এ বিবির সাথে সাথে তালাক দিয়া আবার নতুন বিয়ে করছে, বিবাহ করছে। এবার বনু জুরহুম গোত্র, মক্কার একটা প্রসিদ্ধ গোত্র, ভদ্র ফ্যামিলি, বনু জুরহুম ফ্যামিলি। এই বনু জুরহুম গোত্রের মধ্যে ইসমাইল আবার বিবাহ করছে। বিবাহ করছে, এবারের বউ বড় ভালো। আল্লাহর খলিল ইব্রাহিমের কাছে ইসমাইল নতুন বিয়ে করে আবার পত্র লেখছে, বাবা গো, ওগো আমার আব্বা জান, তোমার ইসমাইল আবার চৌকাঠ বদলাইছে, তোমার ইসমাইল চৌকাঠ বদলাইছে, এবারের চৌকাঠ দেখে যাও ভালো কিনা মন্দ। বাবা এবার নতুন চৌকাঠটা দেখে যাও। আল্লাহর খলিল ইব্রাহিম চিঠি পায়া আবার রওনা করছে ফিলিস্তিন থেকে মক্কায়। মক্কা নগরে আসছে, ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়াইয়া ইসমাইল ইসমাইল কয়ে ডাকে। ও বন্ধু, যখন ইসমাইল ইসমাইল কয়ে ডাকে, আল্লাহর কুদরত বোঝার নাই গো, ওই দিনও ইসমাইল বাড়িতে ছিলেন না। আল্লাহু আকবার। ইসমাইল ওই দিনও বাড়িতে নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম ওই দিনও তিনি শিকারে গিয়েছিলেন অথবা দাওয়াতের কাজে মক্কার বাইরে গিয়েছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের বউ ছিল ঘরে। যেই মাত্র ইব্রাহিম ডাক দিয়েছে, মারে, ও আমার মা, ইসমাইলের বউ, আমি একজন বৃদ্ধ মানুষ আইছিলাম রে মা, আমার ইসমাইল কই? দরজা খুলে দেখো কে তোমার ঘরের দুয়ারে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। যেই মাত্র ইব্রাহিম ইসমাইল ইসমাইল কয়ে ডাক দিছে, ঠাস করে মহিলা দরজা খুইলা ইব্রাহিমের পায়ের মধ্যে পড়ে সালাম জানায়, আর গো আব্বা জান, ইসমাইলের কথা পড়ে আগে ঘরে আসেন, আবে আপনি ঘরে আসেন বাবা গো, আছে আপনার ইসমাইল আসবে। মা গো, ও মা, তুমি কে? আমি ইসমাইলের বউ। আল্লাহু আকবার। ইসমাইলের বিবি জলসকি দিছে বসার জন্য, ফিরি দিছে বসার জন্য, আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে ফিরি দিছে, আব্বাজান বসেন, জমজম থেকে পানি উঠায় আনছে, ওযু বানায় দেয়। ইব ইসমাইলের বউ ইব্রাহিমকে এক হাতে বদনা দিয়ে পানি ঢালে, আর এক হাতে নিজের শ্বশুরের পাউডি এইভাবে ধুয়ে দেয়। আল্লাহু আকবার। এক হাতে পানি ঢালে আর এক হাতে পাগুলো হাতগুলো ডইলে দেয় সুন্দর করে, আর বলে, আব্বাজান আপনি বৈশা থাকেন, আপনার কিচ্ছু করা লাগবে না, আমি ওযু কমপ্লিট করে পানিও আমি ঢালবো আর পা গুলো আমি ডলে দেবো। আল্লাহু আকবার।
হযরত ইব্রাহিম বৈশা রইলেন, ইসমাইলের বিবি জমজম কুয়ার থেকে পানি উঠায়া শ্বশুরকে ওযু বানায় দেয়। কত কিসিমের নাস্তা, কত কিসিমের আদর, কত কিসিমের আপ্যায়ন, কত কিসিমের অনার। আল্লাহু আকবার। ইব্রাহিম নাস্তা খায় আর কয়, মা ও মা, আমার ইসমাইল কই গো মা? আপনার ইসমাইল আসবে গো বাবা, আসবে। আপনার ইসমাইল শিকারিতে গেছে, শিকার করতে গেছে, অথবা দাওয়াত দিতে গেছে, আসবে গো আব্বা যান, দেরি হবে না। বাবা গো আপনারা কেমন আছেন? ইসমাইলের বউ কয়, বাবা আপনার দোয়ার বরকতে আল্লাহ আমগরে ভালো রাখছে। আল্লাহু আকবার। মা কেমন চলছে দিন দিন খাও? ইসমাইলের বিবি কয়, আব্বা জান আপনার দোয়ার বরকতে আল্লাহ অনেক ভালো চালাইছে সংসার। আমার ইসমাইল কবে আসবে মা? আপনার ইসমাইল চলে আসবে, দেরি হবে না গো বাবা। ইব্রাহিম কয়, মা আমি গেলাম গো মা, আমি আবার আসবো গো মা, আবার আসবো। ইসমাইলের বিবি দরজা দাঁড়ায়, আব্বা জান আপনাকে আমি যাইতে দিমু না। আল্লাহু আকবার। আপনাকে আমি যাইতে দিমু না, আমার স্বামী আসার আগ পর্যন্ত আপনাকে যাইতে দিমু না। আপনি চলে গেলে আমার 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 স্বামী এসে মনে কষ্ট পাবে, আমার উপরে রাগ করবে। বাবা গো, যত কিসিমের আপ্যায়ন আমি করব, তবু আপনি যাওয়ার নামটা নিয়েন না। ইব্রাহিম কয়, মা আমি গেলাম রে মা, আমি তোমার স্বামীরে এখানে বনবাস দিয়েছিলাম, এখানে আমার থাকা নিষেধ রে মা, আমার এখানে থাকা নিষেধ, আমি আবার আসবো রে মা, আমি আবার আসবো, আমি এবার গেলাম মা। আমার ইসমাইল আসলে কইও, এবারে চৌকাট বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাট না বদলায়। আল্লাহু আকবার। এবারে চৌকাট বড় ভালো, জীবনে যেন এই চৌকাট না বদলায়। এই বলে আল্লাহর খলিল চলে যায়। একটু পরে ইসমাইল হাজির। ইসমাইল আইসা গো, বিবি রে, আমার আব্বার গ্রান পাইতেছি নাকের মধ্যে, খলিলুল্লাহর গ্রান পাইতেছি, আমার বাবা কোথায়? ইসমাইলের বিবি কান্দে, আমি গো আমি বহু চেষ্টা করেছি, আব্বা জানকে আমি রাখতে পারি নাই, বাবা জোর করে চলে গেছে গো। আমার বাবাই বলছে উনি আবার আসবেন গো। ইসমাইল কো, তুমি কি আদর করো নাই গো? করছি। যতন করো নাই গো? করছি। অজুর পানি দাও নাই গো? দিয়েছি। অজু বানিয়ে দাও নাই? দিয়েছি। নাস্তা খাওয়াও না খাইয়েছি, ভাত খাওয়াও না খাইয়ে দিয়েছি, তুমি থাকতে বলো নাই গো? বলেছি। তবু কেন গো আমার আব্বা থাকলেন না? ইসমাইলের বিবি ডাক দিয়ে, স্বামী গো, আব্বা জান বলেছেন ওখানে এখানে থাকা নিষেধ, আপনাকে আপনার আম্মা জানকে নাকি এখানে বনবাস দিয়েছিলেন অনেক আগে আল্লাহর হুকুমে, এখানে থাকা নিষেধ, শুধু এক নজর দেখে চলে যেতে হয়, এই জন্য তিনি চলে গেছেন। উনি আবার আসবেন গো, উনি আবার আসবেন। আমার বাবা কি বলছেন? আবার আসবেন বলছেন, আর কি বলছেন? আর বলছেন আমাদের ঘরের চৌকাঠটা নাকি বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাঠ আপনি না বদলান। আল্লাহু আকবার। ইসমাইল কি যে খুশি, বিবির বুকের সাথে জড়ায় ধরছে, আয় আয় আমার আদরের বিবি আমার খুলে আয়, আমার বাবার খেদমত করছো গো, দোয়া লইছো, আমার বাবা তোমার উপরে খুশি হইছে। চৌকাঠ নয়, আমার বাবা বলছে আমি জীবনে যেন তোমার তালাক না দেই, তোমাকে কোনোদিন তালাক না দেই, এই কথাই আমার বাবা বলে গেছে রে বিবি, আমি কথা দিলাম এই জীবনে কোনোদিন তোরে আমি তালাক দিব না। জোরে আল্লাহু আকবার। ও বন্ধু, এরে করে বাপ, এরে কয় মা, একেই বলে বাবা, একেই বলে মা। মা বাবা বলবে ওলা তাও কন্যা ওয়ালিদাইক, ওলা তাও কন্যা ওয়ালিদাইক। নবী বলেন মা বাবার নাফরমানি করিও না। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, যদিও তোমার পিতা মাতা তোমাকে পরিবার ফ্যামিলি তালাক দিতে বলে তালাক দিয়ে দিবা, সম্পদ ছাড়তে বলে সম্পদ ছাড়বা, তবু গো মা বাবা ছাড়া যাবে না। কথা ঠিক কিনা?